বন্ধুরা, এই JOZE CONTROL BOX-এর সহজ একটি প্রোগ্রাম সম্পর্কে ধারণা দেব। যদিও প্রোগ্রামটি সহজ, কিন্তু না জানলে কিন্তু অনেক বড় বিপদ হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে JOZE CONTROL BOX, JOZE CONTROL BOX। আর এই কন্ট্রোল বক্সের মডেল নাম্বার হচ্ছে WR598। তো কন্ট্রোল বক্সের পাওয়ার অন করার পরে ডিসপ্লে যদি এরকম 00 থাকে তাহলে কিন্তু ইউটি নাইফে কাজ করবে না, অর্থাৎ সুইং শেষে ইউটি নাইফ কিন্তু মারবে না। দেখতে পাচ্ছেন ইউটি নাইফে কিন্তু কাজ করতেছে না। আর ডিসপ্লেতে যদি 01 এরকম 01 করে দেন তাহলে কিন্তু এখন নাইফ মারবে। দেখতে পাচ্ছেন নাইফে কিন্তু কাজ করতেছে। বন্ধুরা, প্রোগ্রামটি যদিও ছোট্ট সহজ, কিন্তু না জানলে কিন্তু অনেক বড় বিপদ হয়ে যেতে পারে।